শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 8:30। আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তা বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। মোটামুটি আমি ঘুম থেকে উঠলাম 7:30, 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে আজকে আমি আগে নিজেই ফ্রেশ হয়ে গেছি, আগে ব্রাশ ট্রাশ করলাম, করে ঠরে নিলাম, তারপরে বাসি কাজও ছিল ওইগুলো করলাম, করে ঠরে কাপড় চোপড় কিছু ছিল ভেজা ওগুলাও বাইরে দিলাম। দিয়ে দেখি কি রোদ উঠেছে বন্ধুরা বাইরে, বাপরে বাপ, আজ কদিন থেকে না প্রচণ্ড গরম। আর জানো না তো বন্ধুরা, কালকে রাতে ঘুমাতেই পারিনি, এত গরম রাতের মধ্যে, মানে কি বলবো আর কি। বৃষ্টি নেই না এখন, আর কদিন থেকে তো বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, মানে গরমে টিকাই যাচ্ছে না এমন আর কি পরিস্থিতি বন্ধুরা, জানো না তো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি রোদ উঠেছে, বাপরে বাপ। সারাদিন কি করি বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা কি রোদ দেখেছো, এই যে কাপড় টাপড় বাইরে দিয়েছি, ঠাকুরের কাপড় দেওয়া হয়েছে, এই যে বালিশগুলি রোদে দিয়েছি, ভাবছি তোষকটা রোদে দেবো আর কি। এই দেখো বন্ধুরা কি রোদ দেখেছো, খুব রোদের তাপটা প্রচণ্ড, যে গরম বাপরে বাপ, কি বলবো আর কি। এই যে দেখো, দেখেছো বন্ধুরা, চা আর বিস্কুট খাচ্ছি। আর মা ওই যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আলু কাটতেছে, আলু সিদ্ধ দেওয়া হবে, ডাল হবে, সকালের ভাত খাওয়া আর কি। আমি এখন মানে 10টার ভাত খাওয়া, এখন চা বিস্কুট খাচ্ছি। দুটো বিস্কুট একসাথে জয়েন করা, এখানটা দুটোই নিলাম একসাথে। মার চা খাওয়া হয়ে গেছে, যে মার কাপ প্লেট।
হ্যাঁ, খাওয়া যাবে না, জাম
বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে আমি রান্না করব chara pona macher kalia. তা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা, এই যে chara pona মাছ এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। বাবা খুন্তিটা গরম।
কড়াইটা না, তেলটা যদি ভালোভাবে গরম না হয় বন্ধুরা, তাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলি মেখে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি। 5টা মাছ বন্ধুরা। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই দশা হয়। তেল আর দেবো না। ছোট চামচের 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দিয়ে আমি একটু লাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে রসুন আর পেঁয়াজ বাটা আছে। টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি।
লেগে আছে, অল্প জল দিয়ে দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে বন্ধুরা এখন আমি মশলাগুলি ভালো করে কষিয়ে নেব। আঁচ একদম কমানো আছে, অল্প বাড়িয়ে দিচ্ছি না। বন্ধুরা এখন লঙ্কা বাটা দিব, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ। এবার বন্ধুরা আরও অল্প আমি জল দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নেব। এবার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। বন্ধুরা লঙ্কা দিয়েছি, দিয়ে তো আবার লঙ্কা বাটা দিয়ে তো আবার কষিয়ে নিয়েছি। এখন বন্ধুরা 2 চামচ আমার ইয়ে আছে, টক দই নেওয়া আছে, টক দইটা আমি দিয়ে দিচ্ছি। আজ কিন্তু বন্ধুরা কমানো আছে। যখন টক দইটা দিব না তখন চুলোর আঁচটা একদম কমিয়ে নিতে হবে, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার বন্ধুরা আমি রসুন, পেঁয়াজ, টমেটো কাঁচা গন্ধটা এখন নেই। তা এদিকে মশলার তেলও ছেড়ে আসছে, টক দইটাও আমার কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি জল দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু পোনা মাছের কালিয়া, জল খুব একটা দিব না, আর অল্প দিয়ে দিলাম। জলটা ফুটে আসবে বন্ধুরা। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কা। এবার বন্ধুরা ঢেকে দিচ্ছি, মিনিট দুয়েক ফুটে আসবে, তারপরে মাছগুলি দিব। বন্ধুরা ফুটে এসছে আমার, এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের মতো ফুটে আসবে, তারপরে নামিয়ে দিব। আমি আবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা আমার chara pona macher kalia হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। এই দেখো, নামানোর আগে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এই যে বন্ধুরা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়োটা দিলে গন্ধটা বেশ ভালো লাগে। এখন আমি নামিয়ে নেব, আমার রান্না পুরোপুরিভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেব, মানে কমিয়ে দিচ্ছি আর কি। এবার বন্ধুরা আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, chara pona macher kalia আমার হয়ে গেছে। তোমরাও এভাবে বানিয়ে খাবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার। শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে পারিনি বন্ধুরা, তারপরে মানে আমি ছিলাম না, একটু একটু মার্কেট গিয়েছিলাম, তা মার্কেট থেকে এখন আসলাম।
বাটি আছে, বাটিগুলো নাও।
এসে এখন এই যে কাপড় টাপড় ছেড়ে নিলাম, এখন চা আর পপ খাবো বন্ধুরা।
গ্লাস এই যে কই বোতল কই?
এই যে চা আর পপ।
হুম।
একদম কি গরম বন্ধুরা, প্রচণ্ড গরম।
বিকালে কি খাওয়া যাবে? থাকলে দে।
তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও আমি আজকের মতো এখানে শেষ করছি। Good night.